সেই বাড়িতে বিয়ে লেগে যায়, যখন সেই বাড়িতে কোনো অনুষ্ঠান লেগে যায়, আমাকে দাওয়াত দিতে গেলেই আমি প্রথমত কি করি, না ভান করি, যাব না বলি। তারপরেও যখন আমাকে একটু ভালোভাবে বলে, ভুল স্বীকার করে যে হ্যাঁ এরপর থেকে করব, আমি গিয়ে আবার কি করলাম, বিয়ে পড়িয়ে দিলাম, তার বিপদকে আমি কি করলাম, সাহায্য করে দিলাম, সহযোগিতা করে দিলাম। তাকে ভালো পথে নিয়ে আসতে গেলে, হকের দিকে নিয়ে আসতে গেলে, সত্য পথে নিয়ে আসতে গেলে, মন্দ তাকে ছাড়াতে গেলে আগে থেকেই কি করতে হবে, প্রস্তুতি নিতে হবে। আগে থেকেই তাকে কি করতে হবে, বুঝাতে হবে, আগে থেকেই তাকে কি করতে হবে, বাধা দিতে হবে। তাহলেই তাকে কি করা যায়, অন্যায় থেকে, অশ্লীল কাজ থেকে তাকে কি করা যায়, ফিরা যায়। আর যদি তাকে আগে থেকে না বলা যায়, তাহলে সেই সময় যদি তাকে বিপদে পড়ে, তাকে যা বলা হবে সেটাই কি করবে, সে পালন করবে। তাকে যদি বলা হয় তুমি 100 বার কান ধরে সমাজের সামনে, দর্শকের সামনে, 100 জন মুসাল্লি রয়েছে, 100 জন মুসাল্লির সামনে তুমি করো, 100 জনের সামনে কান ধরে উঠবাস করো, তারপরও সে কান ধরে উঠবাস করে নেবে। কারণ তার বাড়িতে অনুষ্ঠান লেগেছে, এই অনুষ্ঠান তাকে কি করতে হবে, পার করাতে হবে। যখন এই অনুষ্ঠান পেরিয়ে যায়, যখন মৃত্যু ব্যক্তি দাফন করে দেওয়া হয়, আবার যেখানকার সেখানে হয়ে যায়। আগে।